আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি সান্তা বারবারা ক্যালিফোর্নিয়া থেকে। আমরা আজ ঘুরতে এসেছি সান্তা বারবারা মেইন হারবার। আপনাদের দেখাবো হারবারে কি কি সুযোগ সুবিধা আছে, স্কুবি ডাইভিং, তারপরে kayak riding, whale watching. So আমরা অ্যাকচুয়ালি এসেছি হোয়েল ওয়াচিং করতে। দেখি সময় আমাদের পারমিট করে কিনা, কারণ আমরা এলের থেকে, লস অ্যাঞ্জেলস থেকে এখানে 1.5-2 ঘন্টা ড্রাইভ করে এসেছি। সো আমাদের টাইম যদি পারমিট করে তাহলে অবশ্যই আমরা হোয়েল ওয়াচিং করব। একটা ভুল হয়েছে যে আমরা ইন্টারনেট দেখে আসিনি, সো সেটা একটা মারাত্মক ভুল হয়েছে। তারপরে দেখব, আপনাদের জানাবো। আপনারা যদি এখানে আসতে চান অথবা যারা এখানে আসবেন না তারাও দেখতে পারবেন সান্তা বারবারা আর এই মেইন হারবার। এই সান্তা বারবারাতে কিন্তু প্রেসিডেন্ট রিগানের জন্ম কিন্তু এই সান্তা বারবারা। যদিও তার লাইব্রেরিটা এখানে না, আমি ভাবছিলাম তার প্রেসিডেন্সিয়াল লাইব্রেরি সান্তা বারবারাতে। এটা হলো সিমি একটা সিটি, এখান থেকে 1 ঘন্টা ড্রাইভ। তো সেখানে যাব না। আমার ইচ্ছা ছিল প্রেসিডেন্ট রিগানের লাইব্রেরিটা ঘুরে দেখার, কিন্তু তা হলো না, নেক্সট টাইম। আমরা এখন সান্তা বারবারা হারবারে, এই যে হারবারে আসছি, হোয়েল ওয়াচ করব আশা করি, দেখা যাক যদি আমাদের টাইমিং মিলে, কারণ আমরা এলের থেকে আসছি, আবার এলেতে ব্যাক করতে হবে। সে 2 ঘন্টার জার্নি। এখানে হাজার হাজার স্পিড বোট। এই যে আমরা সান্তা বারবারা হারবারে হোয়েল ওয়াচিং এর জন্য দেখতেছি যে কি অবস্থা, কখন টাইমিং। এই যে দেখেন লেখা আছে হোয়েল ওয়াচিং টাইম। টাইমটা আমরা জানবো, যদি আমাদের টাইম পারমিট করে তাহলে আমরা যাব হোয়েল ওয়াচিং এ। এই যে দেখেন সান্তা বারবারার বিশাল হারবার। এই যে আমরা হোয়েল ওয়াচের টাইমিংটা দেখলাম, আসলে আমরা একটা রং টাইমে আসছি। ওরা ডেইলি একমাত্র একটাই ট্রিপ, সেটা হলো 10 o'clock। So 10 o'clock ship ছেড়ে দিছে, তো আমরা আর দেখতে পারলাম না। 4.5 আওয়ার্সের হোয়েল ওয়াচ শিপ, এবং এটা 4.5, মানে এই যেহেতু ডিপ সিতে যায় এই জন্য এত লং টাইম নেয়। সো এনিওয়ে হোয়েল ওয়াচ করতে পারলাম না। দেখি সান্তা বারবারা আর অন্য কি আছে দেখি। হ্যাঁ, সো এই হলো অবস্থা। আমাদের এখন চলে যেতে হবে। চল, তো আপনারা যারা সান্তা বারবারাতে আসবেন, যদি হোয়েল ওয়াচ বা আদার সমুদ্রের অ্যাক্টিভিটিস করতে চান, অনলাইনে চেক করে আসবেন। হ্যাঁ, কারণ না বিশেষ করে হোয়েল ওয়াচ ডেইলি একমাত্র একটাই শিপ 10 o'clock, কারণ যেহেতু 9 ঘন্টার নো 4.5 আওয়ার্সের জার্নি, ওই জন্য ওরা আর বিকেলের দিকে কোনো ট্রিপ রাখেনি। সো এই জন্য আমরা মিস করলাম। দেখা যাক এখন আর কি অ্যাক্টিভিটিস আছে। আমরা মেইন হারবারে যাচ্ছি। হ্যাঁ, মেইন হারবারে যেয়ে দেখি কি পাওয়া যায়। এই যে হোয়েল ওয়াচ, এটা পারলাম না দেখতে। Sad, sad we are, what can I do? So but এত সুন্দর জায়গা, 72 73 টেম্পারেচার সামার টাইমে, এক চমৎকার জায়গা। এই যে Santa Barbara landing guest cruise ship passengers, এটা হলো কায়াক রেন্টাল ট্যুর স্কুবা, আর এইটা হলো whale watch. Well, no, California live aboard. ও স্কুবা ডাইভিং, এটা স্কুবা ডাইভিং। এই যে ল্যান্ডিং স্টেশন, সব স্পিড বোটগুলো এখানে এই করা, ল্যান্ড করা, পার্ক করা। এবং যারা বোট নিয়ে আসে, এই যে এই লোকটা ফিশিংয়ে যাচ্ছে দেখেন, সে সেই কায়াকে ফিশিংয়ে যাচ্ছে। এবং এই হলো পার্কিং লট, এখানে যারা স্পিড বোট নিয়ে আসে তাদের গাড়ি রাখে। এবং এই যে দেখেন সব গাড়িগুলো তাদের স্পিড বোট নামিয়ে এখন পার্ক করে রাখছে। এই যে দেখেন, এটা প্রত্যেকটা মালিক তার গাড়ি নিয়ে আসছে এবং গাড়িতে সে এই যে তার বম্বার্ডিয়ার, হ্যাঁ, কোম্পানি। তো এই যে দেখেন, এই যে সবাই স্পিড বোট নিয়ে আসতেছে। আমি এত বড় ল্যান্ডিং স্টেশন দেখিনি, বিশাল ল্যান্ডিং স্টেশন। এই যে দেখেন একটা ই নিয়ে আসছে স্পিড বোট, ও ফিশিং করতে যাবে সমুদ্রের মধ্যে। এই যে ফিশিং করতে যাবে।
এই যে দেখেন ওর কতগুলো বড়শি নিয়ে ও যাচ্ছে, দেখেন অবস্থা, কতগুলো বড়শি নিয়ে আসছে ও। এখন ওর বোটটা নামাবে। দেখেন কি সুন্দর ওরা বোটটা, এই যে এখন ও নামাবে। বা এই যে চতুর্দিকে এই ওরা এখানে, এই সুন্দর সবাই এখন নামবে। দেখেন আমি এত বড় হারবার আর দেখিনি সত্যিকার অর্থে। এগুলো কায়াক আপনারা ভাড়া করতে পারেন। হোয়েল ওয়াচটা এখানে অনেক দাম, 4.5 আওয়ার্সে একটু আগে যে বললাম $120 per person. So I think it's pretty expensive. এই যে কায়াকিং করতে পারেন। দেখেন হারবারটা, এত বড় হারবার আমি আর কখনোই দেখিনি। This is amazing. আমি এত বড় হারবার এই প্রথম দেখলাম। হ্যাঁ, এটা because of California. এখানে ঝড় নেই, তুফান নেই, শুধু ফায়ার আছে, আগুন, বন ফায়ার আছে, বাট সেটা এই কোস্টাল এরিয়াতে কোনো এফেক্ট করে না। এবং ওয়েদার কি দারুণ। So it's really good. দেখেন অবস্থা, কত speed boat. This is unbelievable. So এই যে দেখেন আমরা হাঁটতেছি, মানে ব্লক আফটার ব্লক। এই যে দুইজন আসতেছে, দেখেন দুইজন হেঁটে আসছে, I mean নৌকার মতন তারা যাচ্ছে। So nice city.
দেখেন এই ফুলটা আমরা দেখতেছি, বুঝতেছি না এটা কি, আমার মনে হয় বাংলাদেশে এই ফুলটা আছে। আপনারা যদি এই ফুলটার নাম বলতে পারেন আমাকে একটু জানাবেন। দেখেন সান্তা বারবারাতে এসে, এই যে সান্তা বারবারার হারবারে এসে আমি এই গাছটা দেখলাম। এই যে দেখেন কেমন কাটা কাটা ফুল, জানি না, আপনারা একটু জানাবেন এই ফুলটার নামটা কি। আর একটা গাছ দেখেন, এখানেও একটা লাল ফুল, কি সুন্দর, জানি না এটা কি গাছ, কি ফুল গাছ, অনেকগুলো লাল ফুল ফুটে আছে, দেখতে চমৎকার। বাবা। এই যে আমরা ইসেরি দিয়ে হাঁটতেছি, মেরিন। দেখেন বোট, কত প্রকারের বোট ওই যে সামনে আছে। এই যে দেখেন হারবারের অবস্থা, এত সুন্দর বোট হারবার আমি আর দেখিনি আমেরিকাতে, এত বড়। Of course it is California. তো দেখেন রেস্টুরেন্ট, সবাই খাচ্ছে বসে রেস্টুরেন্টে, রুফটপ। তো এই যে বিশাল হারবার, সবাই বসে খাচ্ছে। এই যে কায়াক, অল ওভার কায়াক আছে এই রেস্টুরেন্ট। যারা সি ফুড লাভ করেন, খেতে চান, তাদের জন্য প্রাইম প্লেস। সি ফুডের জন্য এটা একটা বিখ্যাত জায়গা, এখানে এসে খেতে পারেন। এই যে পুরো রেস্টুরেন্ট একটার পর একটা। তো
Welcome party.
আমরা যাচ্ছি। এই যে।
এই যে ওয়েস্ট ম্যারিন, এটা ওয়েস্ট ম্যারিনের নাম আপনারা শুনে দেখেছেন। বোটের যাবতীয় জিনিস এরা বিক্রি করে, লাইফ জ্যাকেট থেকে শুরু করে সব কিছু। এখানকার কিছু কিছু ফুল আমাদের নিউ ইয়র্কের থেকে টোটালি ডিফারেন্ট। যেমন এই ফুলটা, বুঝতেছি না এটা কি ফুল, কিন্তু দেখতে সুন্দর লাগে। এগুলো ক্যাকটাস, এটা ক্যাকটাস। দুইটা বাচ্চা প্যাসিফিকে, তারা সার্ফিং এর ভাব করতেছে। ওরা কি সুন্দর, ওদের কোনো ভয় নেই, ওদের বাবা মাও কেউ নেই কাছে। আমাদের দেশের বাচ্চাদের এতক্ষণ বাবা মা পাশে ডাইনে বায়ে চতুর্দিকে থাকতো, অথচ দেখেন চৌহদ্দিতে ওদের বাবা মা নাই। চৌহদ্দি mean like around them, so around them no one is there. So তারা খুব এনজয় করতেছে। বয়স কত হবে? 6-7। এইবার একটা দৌড়ে আসছে ভয়ে, আর একটা পানির দিকে যাচ্ছে। ওরে সাহস ওর। এরা সব যাচ্ছে প্যাডেলিং করতে। এই যে সবাই প্যাডেলিং করতে যাচ্ছে, কায়াকিং, সব কায়াক ভাড়া করছে। সো এই যে সব কায়াক, দারুণ দেখতে। তবে এটা মনে হয় ডেজার্ট ফ্লাওয়ার। আমরা এখন সান্তা বারবারা হারবার থেকে চলে যাব সান্তা বারবারার main city Spain street, যেখানকার বাড়ি ঘরগুলো সব স্পেনের মতো। আপনারা সেই ভিডিওতে দেখতে পারবেন। এই পর্ব এখানেই শেষ করব। তবে আমি যারা আপনারা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে আসবেন, আমি তাদের অনুরোধ করব 2 ঘন্টা ড্রাইভ করে এই সান্তা বারবারাতে আসার জন্য। চমৎকার একটি জায়গা, এই হারবার যেমন ঘুরতে পারবেন এবং সান্তা বারবারার মেইন শহরটাও চমৎকার একটি জায়গা, আমরা সেখানে যাব। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখাবে অন্য কোথাও অন্য কোনো ঢঙ্গে। খোদা হাফেজ।